প্রাক্তন ওপেনার ফিল সল্টকে এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকায় দলে নিয়েছে আরসিবি। দু কোটি টাকার বেস প্রাইস আফগান উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজকে দলে নিয়েছে কলকাতা। এগারো কোটি পঁচিশ লক্ষ টাকায় ঈশান কিষানকে কিনে নিয়েছে হায়দ্রাবাদ। আসসালামু আলাইকুম, welcome my channel. আইয়ারকে কিনতে অর্ধেক টাকা খরচ, অধিনায়ক পেল কেকেআর, আর কে কে এলো কলকাতায়? কলকাতা আইপিএলের নিলাম শুরু হয়ে গিয়েছে। শ্রেয়স আইয়ার, কে এল রাহুল, মোহাম্মদ শামিরা রেকর্ড দামে বিক্রি হয়েছেন। সবথেকে বেশি দাম পেয়েছেন ঋষভ পন্থ, তাকে সাতাশ কোটি টাকায় দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। শ্রেয়স আইয়ার দ্বিতীয় সর্বোচ্চ দাম পেয়েছেন, তাকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় নিজেদের দলে করে নিয়েছে পাঞ্জাব সুপার কিংস। কে এল রাহুল এবার দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলবেন, তাকে চোদ্দ কোটি টাকায় দলে নিয়েছে দিল্লি। দশ কোটি টাকায় মোহাম্মদ শামিকে নিজেদের দলে নিয়েছে হায়দ্রাবাদ। কলকাতার নাইট রাইডার্স অনেক প্লেয়ারদের জন্য দর হাঁকিয়েছিল, কিন্তু তারা বারবার পিছপা হয়েছে। শেষমেশ রেকর্ড দরে নিজের পুরনো প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ারকে দলে নিয়েছে কেকেআর। আইয়ারকে দলে নিতে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে দিয়েছে শাহরুখ খানের দল। এবারে আইপিএল নিলামে ভেঙ্কটেশ আইয়ারকে কিনে অভিযান শুরু করেছে কেকেআর। অস্ট্রেলিয়ার মিচেল মার্শকে তিন কোটি চল্লিশ লক্ষ টাকায় নিজেদের করে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। অস্ট্রেলিয়ার আরেক বিধ্বংসী প্লেয়ার গ্লেন ম্যাক্সওয়েলকে চার কোটি কুড়ি লক্ষ টাকায় নিজেদের দলে নিয়েছে পাঞ্জাব সুপার কিংস। অস্ট্রেলীয় ব্যাটিং অলরাউন্ডার মার্কাস স্টয়নিসকে দলে নেওয়ার জন্য ঝাঁপিয়েছিল সিএসকে আরসিবি। শেষমেশ এগারো কোটিতে তাকে কিনে নিয়েছে পাঞ্জাব সুপার কিংস। দ্বিতীয় প্লেয়ার কিনল কলকাতা নাইট রাইডার্স প্রাক্তন আরসিবি অধিনায়ক সাউথ আফ্রিকার দুর্ধর্ষ প্লেয়ার কুইন্টন ডিকককে তিন কোটি ষাট লক্ষ টাকায় নিজের করে নিয়েছে কেকেআর। কেকেআরের পার্সে মাত্র একান্ন কোটি টাকা রয়েছে, তার মধ্যে অর্ধেক টাকা খরচ করেছে ভেঙ্কটেশ আইয়ারের জন্য। এবার দেখার বিষয় এটাই যে কেকেআর আর কাকে কাকে দলে নিতে পারে। আশা আশা করা হচ্ছে যে কুইন্টন ডিকককে অধিনায়ক করতে পারে কলকাতা। কেকেআর প্রাক্তন ওপেনার ফিল সল্টকে এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকায় দলে নিয়েছে আরসিবি। দু কোটি টাকার বেস প্রাইস আফগান উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজকে দলে নিয়েছে কলকাতা। এগারো কোটি পঁচিশ লক্ষ টাকায় ঈশান কিষানকে কিনে নিয়েছে হায়দ্রাবাদ।